সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার যে এই যে আম গাছ, এটা কিন্তু আমার এই যে নিজের গ্রাফটিং করা আম গাছ। এই যে দেখেন, এটা কিন্তু আমি এই যে জোর গ্রাফটিংয়ের গাছ, এই যে দেখেন, কিন্তু এবছর ফল আসে নাই। তো ফল আসে নাই, এখন কিন্তু এই যে পাতাগুলো আপনি দেখেন, এই ডালগুলো অনেক মজবুত হইতেছে, মোটা হইতেছে। কিন্তু এখন এই যে দেখেন, এইখানে আপনার 4-5টা ডাল হয়েছে গোড়ায়, গোড়ায় 4-5টা ডাল হয়েছে। এই আগার গাছ, আগার ডালটা থাকলে আমি এখন কি করব। তো আমি এখন দেখেন আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এই যে আমি এই আগার ডালটা আমি এই যে কেটে দিলাম। এটা কেটে দেওয়ার উদ্দেশ্য হলো যে ভাই, এটা কেটে দিলাম, এখন আমার এই পাতাগুলা তাড়াতাড়ি এই ডালগুলা বড় হবে। তো আমি যদি এইখানেও দেখি একটু, তা আমি এটারও আমি এই কেটে দিই। এই যে দেখেন, এখানে আমি এটা কেটে দিলাম। এটা কেটে দেওয়ার উদ্দেশ্য যে এখানে আমাদের এই যে এখানে এই যে গোড়া থেকে এখন এই ডালপালা বের হবে। তা আমরা যারা এই বর্ষায় যদি আমরা ডালপালা গাছ ঝোপালো করতে হয়, তো এই গাছ মনে করেন পূর্ণিং করার সময় হয়েছে আপনার শীতে, কিন্তু আমরা যদি এই গরমে আমরা আম গাছ ঝোপালো করতে হয়, তাহলে আমরা এই ডালগুলা কাটলাম। তো ডালগুলা কাটার পরে দেখেন, এই যে দেখেন এখান থেকে কষ বের হইতেছে। তো এখন আমরা কি করব? তা আসুন আমরা দেখি এই বর্ষায় আমরা গাছ যদি পূর্ণিং করি, ডাল কাটিং করি, তাহলে আমরা কি করতে হবে আমরা একটু দেখি, আসেন। এই যে দেখুন, এটার যেহেতু ডাল একটু বড় রাখছি, তাই আমি এখানে এই যে পলিথিন দিয়া বান্ধিয়া দিছি। দেখেন ভাই, ছাদে ভাই প্রচুর রোদ, তাই অনেক কষ্ট হইতাছে। আর এইখানে এটা যেহেতু ডালটা আমি বড় রাখি নাই, ইচ্ছা করলে আমি মোচড় দিয়া ভাঙ্গেও দিতে পারি। এই যে ভাঙ্গে দিলাম, ভাঙ্গে দেওয়ার পরে এখানে আমি এই যে একটু মাটি লাগিয়ে দিলাম। এই যে এই মাটি লাগিয়ে দিলে এখন যে কষটা, এই কষটা আর বের হবে না, আর এখানে পোকামাকড়ও বাসা করবে না। আর সবচেয়ে বড় কথা, এখন তো বর্ষা, আমি যদি এখানে কিছু একটা ব্যবস্থা না করি, তাহলে আপনার এই বৃষ্টির সিজনে বৃষ্টি হওয়ার পরে এখানে এই পানি ঢুকবো, পানি ঢুকিয়া বা এইখানেও পানি ঢুকবো, ঢুকিয়া তারপরে আমার এই গাছটা হয়তো মারা যাবে। তাই আমরা এই বর্ষার ভিতরে যদি আমরা আম গাছ পুনিং করতে হয়, তাহলে আমরা এভাবে করব। যদিও এ বর্ষায় আমাদের পুনিং করা প্রয়োজন নাই, কিন্তু আমরা যারা ছাদে বাগান করি, ছাদে গাছ করি, ছাদের মাত্র একটা টবের ভিতরে এই গাছগুলো থাকে, তাহলে এখানে আমরা যত ছোটো এবং ঝোপালো করে রাখতে পারবো সেটাই আমাদের জন্য ভালো। তাই আমরা এই যে দেখেন এখানে 4টা ডাল হলো, যদি আমরা এই আগাটা না কাটি এই 4টা ডালে কিন্তু শক্তি পাবে না। যেহেতু এটা মাটিত না, এটা কিন্তু একটা টবের গাছ, যার ফলে আমরা এভাবে কাইটা কাইটা কমাইয়া আমরা এই গাছগুলো সতেজ রাখার চেষ্টা করব। এই যে আমরা এখানে মাটি দিয়ে দিছি, দেখেন, এখানে পলিথিন বান্ধিয়ে দিছি। আর এটার আগাটা আর একটু বের হলো আমাদের ভালো হবে, তারপরও ভাঙ্গে দিই, এই যে ভাঙ্গে দিলাম। ভাঙ্গে দিয়ে এখানে মাটি লাগাবো কিভাবে দেখেন।
তো ভাঙ্গে দিয়ে আমরা এখানে মাটি লাগিয়ে দিলাম। আর এটা ভাঙার উদ্দেশ্য এটার এই যে দেখেন ডালের গোড়া দিয়ে কিন্তু আরও এই যে পাতার গোড়া দিয়ে কিন্তু নতুন নতুন ডাল বের হইতাছে। তো আমার যদি এই আগাটা বড় হয় তাহলে আমার এই গাছটা এই ডালগুলা বের হবে না, তাই আমি আগাগুলা ভাঙে দিলাম, মাথাগুলো ভেঙে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে তিনটা চারটা করে ডাল বের হবে। আর এইখানেও দেখবেন ইনশাল্লাহ বের হবে। আর এখানে তো অলরেডি তিনটা চারটা ডাল বের হয়ে গেছে। দর্শক, এই মাথাগুলো ভেঙে দেওয়ার ঠিক 4 দিন পরে দেখেন অবস্থা, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, তা আমরা বর্ষার ভিতরে কিভাবে গাছ ঝোপালো করব, আম গাছ সহ যে কোনো ফল গাছ আমরা কিভাবে ঝোপালো করব, আপনারা দেখেন ঠিক 4 দিন পরে এখান থেকে আপনার এই যে নিচের থেকে আপনার এখান দিয়ে আপনার এই যে দুইটা ডাল বের হয়েছে। আমরা এই যদি একটু দেখি ভালোভাবে, এখানে দুইটা, এখানে দুইটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, তারপর এই যে গোড়া দিয়ে আরেকটা বের হইতেছে, পাঁচটা। তো একটা ডাল থেকে পাঁচটা ডাল বের হয়েছে। তো আমরা এই বর্ষাকালে যদি এই আম গাছ সহ যে কোনো গাছ ঝোপালো করতে হয়, তাই আমরা কাটার পরে কাটা অংশ হয়তো পলিথিন মুড়াই দেবো, আর নাহলে এই যে দেখেন এখানে আমি এই যে মাটি লাগাই দিছি, যে মাটি লাগাই দেবো, এই যে মাটি লাগাই দেবো। মাটি লাগাই দেওয়ার পরে এই যে দেখেন এখান থেকে আপনার নতুন নতুন ডাল বের হইতাছে, এই যে দেখেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এখানে আপনার 4-5টা ডাল নতুন নতুন করে মাথা বের হয়েছে, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন। তো বর্ষায় যদি আমরা গাছ ঝোপালো করার চেষ্টা করি, ডালপালা কাটি, তাইলে আমরা সর্বপ্রথম চেষ্টা করবো এরকম আমরা এই যে পলিথিন বেঁধে রাখার জন্য। পলিথিন বেঁধে রাখলে এখান দিয়ে যতই বৃষ্টি হোক যাই হোক এখানে আর পানিটা প্রবেশ করবে না। তো আশা করি বুঝতে পারছেন। আর এখানে মাটি লাগাই দিছি, এখানেও মাটি লাগাই দিছি। ইনশাল্লাহ দুই একের ভিতরে হয়তো সপ্তাহখানেকের ভিতরে এটি আবার ঝোপালো হয়ে যাব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।